বাঁকুড়া জেলার অন্যতম জঙ্গলের নাম হচ্ছে জয়পুর জঙ্গল, যার দৈর্ঘ্য প্রায় 15 থেকে 16 কিলোমিটার। এই জয়পুর জঙ্গলের বুক চিরে SH2 Arambagh থেকে বা কলকাতা থেকে একেবারে বাঁকুড়া পর্যন্ত এই রাস্তা বিস্তৃত রয়েছে। এই রাস্তার চারপাশে শালের যে জঙ্গল, সেই জঙ্গল ঘেরা এলাকা আপনারা এলে সহজেই কিন্তু প্রত্যক্ষ করতে পারবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে SH2 রাস্তা বরাবর এই জয়পুর জঙ্গলের বুক চিরে আমাদের এই যে গহীন অরণ্য, সেই অরণ্যভূমি কিন্তু তৈরি হয়েছে। আমরা একটু দেখে নেব যে এই জঙ্গলে কি কি গাছ লক্ষ্য করা যায়। প্রধান বৃক্ষ হচ্ছে শাল। শাল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। শাল বৃক্ষ হচ্ছে এই জঙ্গলের অন্যতম প্রধান। শাল বৃক্ষ ছাড়াও এখানে রয়েছে আম গাছের বৃক্ষ রয়েছে, কিছু কিছু জায়গায় মহুয়া গাছ আপনারা দেখতে পাবেন। তাছাড়াও এখানে বিভিন্ন জায়গায় বাঁশ, বেত ইত্যাদি বৃক্ষের সমারোহ কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যক্ষ করা যায়। আমরা একটু জঙ্গলের ভেতরের দিকে আসার চেষ্টা করলাম। এই যে জঙ্গলের মধ্যে বেশ কিছু শাল বৃক্ষের পাশাপাশি লতাগুল্ম জাতীয় বিভিন্ন ধরনের বৃক্ষ রয়েছে, যে গাছগুলো আমাদের কি করছে না, নিচের যে ঝোপঝাড়, সেই ঝোপঝাড়গুলোর যে অসমতা, সে অসমতাকে কিন্তু দূর করছে। হ্যাঁ, এই যে একাধিক বৃক্ষ, একাধিক বৃক্ষ রাশির যে প্রাধান্য, সেটা একেবারে গভীর জঙ্গলে পরিপূর্ণ যে এলাকা, সেটা আপনারা সহজেই প্রত্যক্ষ করতে পারছেন। এবং এই শালগাছ জঙ্গলকে কেন্দ্র করে অনেক লতাগুল্ম জাতীয় উদ্ভিদ, পরাশ্রয়ী উদ্ভিদ, তারা কিন্তু এই বৃক্ষরাশিকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করতে পারছি। তাই আপনারা যখন বিষ্ণুপুর আসবেন, জয়পুর আসবেন, জয়পুর জঙ্গলের যে সৌন্দর্য, তার পাশাপাশি এখানে একটা ব্রিটিশদের যে রানওয়ে, সেটা অবস্থান করছে বাসদেবপুরের কাছে এবং সেটাও অত্যন্ত নিকটবর্তী এলাকা। তাই জঙ্গল যারা ভালোবাসেন তারা অবশ্যই এই বাঁকুড়া জেলার জয়পুর জঙ্গলে আসতে ভুলবেন না। এই 15 কিলোমিটার বিস্তৃত এলাকা জুড়ে যে বৃহৎ জঙ্গল, গভীর জঙ্গল, সেই জঙ্গলের একাধিক বৃক্ষরাশি আপনারা খুব নিকট থেকে পর্যবেক্ষণ করতে পারবেন। তাই শালপিয়ালির জঙ্গল এই জয়পুরে অবস্থান করছে। তাই জয়পুরকে ভালোবেসে আপনারা এগিয়ে আসুন, বনভূমিকে পর্যবেক্ষণ করুন, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে উঠুন।